jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। ভারতের পরিকল্পনায় আওয়ামিলীগকে রিফাইন্ড করার চেষ্টা করা হচ্ছে, পুনর্বাসিত করার চেষ্টা করা হচ্ছে। এরকম একটি পোস্ট যখন হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়, তখন এটা টক অব the কান্ট্রিতে রূপান্তরিত হয়। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ তিনি শুক্রবার মধ্যরাতে ফেসবুক পেজে, তার ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টটি দিয়েছেন। তিনি সেখানে এভাবে উল্লেখ করেছেন যে এগারোই মার্চ সময় দুপুর দুইটা তিরিশ মিনিট, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামিলীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। যা সাবের হোসেন, তার চৌধুরী, তারপরে শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। তিনি উল্লেখ করেন যে আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিটে। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামিলীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। এখন হাসনাত আব্দুল্লাহর এই কথা যদি আপনি একটু ধরে নিয়ে চিন্তা করেন যে দেখেন, অনেক রাজনৈতিক দল ইতিমধ্যে কিন্তু আওয়ামিলীগের পক্ষে পক্ষে কথা বলছে। একটু দেখেন, আওয়ামিলীগকে ছাড় দিয়ে কথা বলছে। একেবারে শুরুতে ছাড় দিয়েছিল জামাত ইসলাম, তারা বলেছিলেন যে আমরা আওয়ামিলীগকে ক্ষমা ক্ষমা করে দিয়েছি। অন্যদিকে বিএনপি থেকে বলা হয়েছিল যে আমরা আওয়ামিলীগ নিষেধের পক্ষে নয়। আবার দেখেন, একটি বিদেশি সংস্থাকে, সংস্থার নাম মনে পড়ছে না, সরাসরি সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেছেন যে আওয়ামিলীগকে নিষেধ করার পরিকল্পনা সরকারের নেই। তো এই ইউনূসের বরাত দিয়ে হাসনাত আব্দুল্লাহ ওই একই পোস্ট নিচে আরেকটি পোস্ট দিয়েছিলেন। তিনি বলেছে, এইভাবে বলেছেন, ডক্টর ইউনূস, পাঁচই আগস্টের পর আওয়ামিলীগের রাজনৈতিক চ্যাপ্টার ক্লোজ, অতএব আওয়ামিলীগকে রিফাইন বা ফিরিয়ে আনার চেষ্টা করবেন না। তাহলে ডক্টর ইউনূস শব্দটি এখানে করেছেন, তারপর এই কথাগুলো বলেছেন। অর্থাৎ এখানে বোঝা যায় যে ডক্টর ইউনূস সাহেবকেও তিনি কিন্তু বার্তা দিয়েছেন। দেখেন, একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামিলীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো, এরকম প্রস্তাব করা হয়েছে। এবং দুই দিন তিন দিন ধরে এই এই বিষয়টা নিয়ে যখন ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছিল, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগের ভিতরেও যারা আওয়ামী লীগপন্থী এখনও আছেন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছেন যে আওয়ামিলীগ ফিরবে, তাদের ভিতরেও কিন্তু এক ধরনের উচ্ছ্বাস, উদ্দীপনা, আশা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। তবে এখানে জামায়াত ইসলামের আমির কিন্তু হাসনাত আব্দুল্লাহ সুরে এই কথা বলেছেন যে আওয়ামী লীগের ফেরার চিন্তাও করবেন না, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। তিনি কিন্তু আজকে বলেছেন, জামায়াত ইসলামের আমির উনি বলেছেন।